আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই সবাইকে সালাম। আর সবাই যারা টাটা ব্র্যান্ডের এলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম টাটা ব্র্যান্ডের এলেভেন জিরো নাইন গাড়ি, ফ্রেশ কন্ডিশন, বাইশ সিরিয়ালের। আর হ্যাঁ, আমার ভিডিও যতগুলো দেখবেন অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন দেখার জন্য, সবাই যদি আরও দেখতে পারে, আপনাদের দেখা দেখে যদি আরও দশজন গাড়ি কিনতে পারে। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়ি অবশ্যই বিক্রি করার জন্য ছাড়ি। আপনাদের জন্য নিয়ে আসলাম টাটা ব্র্যান্ডের এলেভেন জিরো নাইন গাড়ি, ক্যাশ টাকার গাড়ি। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন করবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন, হাত বদল করার ইচ্ছা থাকলেও ফোন করবেন এবং হাত বদল গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন। কেউ কিস্তি দিতে পারছেন না, বেঁধে গেছে, বিক্রি করবেন তাও জানাবেন। আর আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। টাটা ব্র্যান্ডের এলেভেন জিরো নাইন গাড়িটা তুলে ধরলাম আপনাদের জন্য, একদম ফ্রেশ, ছয়টা টায়ার নতুন, কাগজপাতি কমপ্লিট, বাইশ সিরিয়ালের উনত্রিশশো ঘরের গাড়ি, আঠারো সালের সাত মাসের গাড়ি। যে নেবেন তারা ফার্স্ট মালিক হওয়া যাবে, একদম এদিক দিয়ে ক্লিয়ার, কোনো সমস্যা নেই, কাগজপাতিও কমপ্লিট আছে। গাড়িটার দামটাও অবশ্যই লাস্টে তুলে ধরবো, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন, বাদ বাকি আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দিবে। যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা টাটা ব্র্যান্ডের এলেভেন জিরো নাইন গাড়ি, গাড়িটার দাম মালিককে দিতে হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট, মালিককে দিতে হবে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির মডেল আঠারো সালের সাত মাসের গাড়ি, যারা নেবেন তাদেরকে ফার্স্ট মালিক করে দেওয়া যাবে। যারা নেবেন তারাই শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। আর বিস্তারিতের জন্য হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।